আল্লাহ বলছেন ফালা রাব্বিকা লা ইউমিনুন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলেন আপনার রবের কসম, লা ইউমিনুন, এরা কেউ মুমিন হতে পারবে না। কে বলছেন এ কথা? আল্লাহ। এরা কেউ মুমিন হতে পারবে না হাত্তা ইউহাক্কিমুকা, যতক্ষণ পর্যন্ত আপনাকে বিচারক হিসাবে না মেনে নেবে। কিসের মধ্যে? ফিমা শাজারা বাইনাহুম, ওদের মাঝে যেই জিনিস নিয়ে ঝগড়া হয়েছে, দ্বিমত হয়েছে, মতনৈক্য হয়েছে, গন্ডগোল হয়েছে, এই বিষয় নিয়ে যতক্ষণ পর্যন্ত আপনাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে এরা ফয়সালা দাতা হিসাবে না মানবে ততক্ষণ মুমিন হতে পারবে না। এরপরে বলছেন সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা। চেয়ারম্যান সাহেবের কাছে বিচার যায়, চেয়ারম্যান সাহেব বিচার করার পরে দুই দল দুই রাস্তা ধরে চলে যাচ্ছে। যে কোনো একটা দল আপনাকে বলবে, কথা নিজেরা অবশ্যই আলোচনা করবে, চেয়ারম্যান সাহেব তো ওদের পক্ষে রায়টা দিয়ে দিল, ঠিক আছে, বলে না বলে না, কিন্তু চেয়ারম্যান সাহেবের সম্মুখে এই বিচার মেনেছে না মানে নাই? মেনে নিয়েছে, কিন্তু মন থেকে মানে না, মনের মধ্যে সংশয় থেকে গেছে। আল্লাহ বলছে অনেক মুসলমান আছে বলবে ঠিক আছে এটাও হাদিস, এটাও মানি আমরা, তবে এটা আমল করতে পারবো, এটা আমরা আমল করতে পারবো না। ওদের জন্য কথা বলছেন আল্লাহ, সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইত, আপনি যা ফয়সালা দিয়েছেন এই ফয়সালা মেনে নেওয়ার পরে তাদের অন্তরে মনের মধ্যে কোনো সংশয় যেন না থাকে। সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইত, তুমি যা ফয়সালা করেছো এই ব্যাপারে তাদের মনের মধ্যে কোনো সংশয় থাকা যাবে না। ওয়া ইউসাল্লিমু তাসলিমা, মানার মতো মেনে নেবে। বলেন, যদি আপনি না মানতে পারেন মুসলমান হবেন? হবেন না। ভালো করে বক্তব্য শোনেন, বহুত বক্তব্য শুনেছেন, মন কান লাগিয়ে বক্তব্য শুনেননি। আজকে মন কান দিল লাগিয়ে বক্তব্য শুনেন। কানও থাকবে, মন থাকবে, দৃষ্টিও থাকবে আমার দিকে। ভালো করে শুনে নিয়ে যে আজকে আমল করবেন। আর যদি আমল না করেন আল্লাহর কসম কিয়ামতের ময়দানে আপনি ঠেকে যাবেন, পার পাবেন না। না হলে আল্লাহর কথা মিথ্যা হয়ে যাবে। এরা যদি মানার পরে, ফয়সালা মানার পরে অন্তরে কিছু সংশয় থাকে, মন থেকে মেনে না নেয়, তাহলে এরা মুসলমান হতে পারবে না। সুতরাং আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে যে ফয়সালা আসবে ওটাকে সাথে সাথে মেনে নিতে হবে।
মেনে নেবেন মানে মেনে নিয়েছি, আমল করব না। কি হলো? আপনি বিয়া করতে গেলেন, কাবিল তো কবুল করলাম, কবুল করলাম, তিনবার বলেছেন, হাজার বার বলেছেন আমি স্ত্রী হিসাবে গ্রহণ করে নিলাম। বাড়িতে আসার পরে স্ত্রীর ধারে পাশে গেলেন না, ভরণ পোশাক দিলেন না, কি মেনে নেওয়া হলো? আপনি তো মেনে নিয়েছেন ওখানে। আপনি বলছেন ঠিক আছে এটা মেনে নিয়েছি, তবে লাল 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 নগরে এটা আমরা পারবো না, শেখ পাড়া এটা আমরা পারবো না, বুঝছেন? আমার মাদ্রাসা রাজশাহীতে শেখ পাড়া। তাহলে আপনি মুমিন হতে পারবেন না। এই কথাটা ভালো করে মনে রাখেন। এবার মানবেন কি এটা আমি দেখাবো এই আলোচনার মধ্যে। এ কথাটা যেন ভুলে না যান, মানতেই হবে আপনাকে। আপনি না মানলে মুসলমান হতে পারবেন না। আমি আগে বলেছিলাম, এখানে আসার পরে বললাম, অত্র এলাকার যারা বিজ্ঞ ওলামা একরাম আছেন তাদেরকে রাখবেন, এই মাহফিলে তাদের থাকা দরকার আছে। সারা জীবন কওমি মাদ্রাসায় পড়লাম, কওমি মাদ্রাসায় পড়লাম, দেওবন্দে পড়লাম। দেওবন্দ থেকে পড়ার পরে মদিনা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পরে আমি গুমরা হয়ে গেলাম। কি মনে হয় আপনাদের বলেন? মদিনা বিশ্ববিদ্যালয়তে পড়ার কারণে আমি কি গুমরা হয়ে গেলাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদ্রাসায় পড়ার পরে কি গুমরা হয়ে গেলাম? তাহলে আমার সাথে কুষ্টিয়ার ওলামায়ে কেরামের সাথে মিল হবে না কেন? 100 100 মিল হতে হবে, 100 বার মিল হতে হবে, মিল হতেই হবে। হয় আমারটা মানতে হবে, আর না হয় তাদেরটা আমি মেনে নেব, দুটার একটা হতে হবে। কিন্তু মানব না কথা বলা যাবে না, খবরদার, সাবধান হয়ে থাকেন। সাধারণ মানুষের জন্য বক্তব্য হচ্ছে, আপনি কোরআন হাদিস জানেন না, আপনি একদম সাইলেন্ট থাকবেন। যার দলিল অকাট্য প্রমাণ দিয়ে যে প্রমাণ করতে পারবে, যদি আপনার মন বলে এটি সত্য, ওটাকে মেনে নিতে হবে আপনাকে। সময় হয়তো আপনি মানতে পারবেন না, কিছু সময় নেন, গবেষণা করেন, দেখেন বুখারীতে আছে কিনা, এরপরে আপনাকে মানতে হবে। দেখার পরেও যদি না মানেন, কোনো বিশুদ্ধ হাদিসকে অস্বীকার করেন, আল্লাহর কসম আপনি মুসলমান থাকবেন না।